আমাকে কেউ খারাপ ভাবলে আমি কিছু মনে করি না। একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। আমি আমার বিবেক দিয়ে নিজের পথে চলবো। যে চেনার সে আমাকে ঠিকই চিনবে।
রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। মায়ের শাসন প্রকাশ্য হলেও বাবার ভালোবাসা কিন্তু অপ্রকাশ্য, যা প্রতিটি সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য খুবই জরুরি। সময়, স্বাস্থ্য আর সম্পর্ক ফ্রিতে পাওয়া গেলেও এদের মূল্য বোঝা যায় তখন যখন এরা হারিয়ে যায়। বাস্তব এত কঠিন, তবু মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবু মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড় কষ্টের, তবু মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়ার, তবু তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবু তাকে বরণ করতে হয় সবাইকে।
কিছু মানুষ ধন দৌলতের জন্য লড়ে, আবার কিছু মানুষ জাতি ধর্ম নিয়ে লড়ে। একমাত্র স্বামী স্ত্রী যারা নিঃস্বার্থভাবে বিনা কারণে লড়ে।
যেই ভুলগুলো করবেন না: ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না, যারা নিজে থেকেই তোমার জীবন থেকে চলে গেছে তাদের ফিরতে দিও না, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবে না, অতিরিক্ত অহংকারী ও স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সময় আশা করবে না, অমানবিক মানুষের থেকে জ্ঞান নেবে না, বাস্তব মানুষ থেকে বন্ধুত্ব আশা করবে না, যারা নিজের ভুল স্বীকার করে না সেরকম ব্যক্তি থেকে দূরে থাকবে। পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না। স্বামী মদ খায় এই অজুহাতে অনেক স্ত্রী চলে যায়, কিন্তু স্বামী সুদ ঘুষ খায় এই অজুহাতে কখনো কোনো স্ত্রীকে ছেড়ে যেতে দেখিনি। অতিরিক্ত ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ, যার শাস্তি আপনাকে আপনার প্রিয়জনটাই দেবে। প্রতিদিন মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবেন না। স্বার্থের দুনিয়ায় চামচাগিরি করে মাংস ভাত খেয়ে কুকুরের মতো থাকার চেয়ে নিজের ইনকামে আলু সিদ্ধ ভাত খেয়ে নিজের দুনিয়ায় রাজা হয়ে থাকা অনেক ভাগ্যের ব্যাপার। মানুষ কারণে অকারণে বদলায়। কেউ আঘাতে বদলায়, কেউ অভাবে বদলায়, কেউ স্বার্থে বদলায়, কেউ পরিস্থিতিতে বদলায়, কেউ স্বভাবে বদলায়, কেউ ঠকে বদলায়, কেউ ভালোবেসে বদলায়, কেউ আবার হারিয়ে বদলায়, কেউ পেয়ে বদলায়। আর যারা বদলাতে পারে না তাদের সময় বদলিয়ে দেয় তাদেরকে। আমাকে ছেড়ে দিলে তুমি যদি মনে করো পৃথিবীর সব সুখ তোমার হবে, তাহলে ছেড়ে দাও, তাও তুমি সুখী হও।
সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে কেবল আমিই সত্য।
তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো।
স্পষ্টবাদীদের সাথে কিছু লোকের সম্পর্ক খারাপ থাকবেই। সবার সাথে তাল মিলিয়ে সম্পর্ক রেখে মুনাফেক, স্বার্থপর আর ধান্দাবাজরা। বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তব। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবু তাদের সমস্যার শেষ হয় না, কারণ সে নিজেকেই বদলায় না। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে। দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত, ওরা তার চেয়েও বেশি কষ্ট পাবে। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। কর্ম কোনোদিন ছোটো বড় হয় না, সব কর্মই সমান, সেটা ডক্টর হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা মেথর, কারণ আমরা সকলে দুই মুঠো অন্নের জন্য প্রতিনিয়ত পরিশ্রম করে চলি। কারে আপন ভাবছ তুমি? এই জগতে কেউ আপন নয়, সব স্বার্থের কাঙ্গাল। যেদিন স্বার্থ ফুরিয়ে যাবে, সেদিন দেখবে তারাও পাখির মতো উড়ে গেছে। নতুন বছর ক্যালেন্ডারের একটা সংখ্যা মাত্র। আবেগে লাফালাফি বাদ দাও। তোমার ভালো আর খারাপ দিন তোমার নিজের কর্মের উপর নির্ভর করে। যে মায়ের সাথে অল্পতে রাগারাগি করি, অসুস্থ হবার পরে দেখলাম সেই মা ছাড়া আমার পাশে আর কেউ নাই। মায়ের উপর কখনো মেজাজ দেখাবেন না। সূর্য ডুবে গেলে যেমন পৃথিবী অন্ধকার, তেমনি মা চলে গেলে পুরো পৃথিবীটা তোমার অন্ধকার হয়ে যাবে। জীবনটা ঠিক মোমবাতির মতো হয়ে গেছে, সবাইকে আলো দিতে দিতে নিজের আলোটাই শেষ হয়ে গেছে।
এমন একটা দিন ঠিকই আসবে, আমাকে অবহেলা করা মানুষগুলো আমার সফলতা দেখে আফসোস করবে।